তাই আজকে দেশটাকে কোথায় নিয়ে গেছেন? আজকে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের সকল পথ আপনি বন্ধ করে দিচ্ছেন। আবার বলেন বিএনপি আন্দোলন করতে পারে না। এক মুখে দুই কথা। awami league বলে, আওয়ামী লীগের মন্ত্রীরা বলে, আন্দোলন কোনটা? আন্দোলনের ব্যাখ্যা দেন। কিছু করার আগেই কিছু করার আগেই ককটেলের মামলা দিবেন, কিছু করার আগেই গাড়ি পোড়ার মামলা দিবেন, আবার ওই এক মুখেই বলে বিএনপি আন্দোলন করতে পারে না। আর কত ভোগবাজি দিবেন? মিথ্যার বেসাতি, বেহায়া। এর সাথে বেহায়া বলতেন, আজকে কে বেহায়া? তিনটা নির্বাচন, কোনো নির্বাচনই হয় নাই, জোর করে ক্ষমতায় আছেন, আবার তারা গণতন্ত্রের কথা বলে। তাই আজকে দেশটাকে কোথায় নিয়ে গেছেন? আজকে একই জায়গায় নিয়ে গেছেন আপনি। আজকে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের সকল পথ আপনি বন্ধ করে দিচ্ছেন। যেটা আমরা বারবার চাই যে গণতন্ত্রের একটা প্রধান স্তম্ভ হলো আজকে ভোট। সেই ভোটটাকে আপনি কোথায় নিয়ে গেছেন? ভোট নাই, মানুষ ভোট দিতে পারে না। ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হবে, এইটা এই দেশের মানুষ আর বিশ্বাস করে না। তাই সবাই বলে যে বিএনপি কি করে। আমার ছোট ভাইরাও অনেকে বলছেন আরো কিছু করতে হবে, অন্য কিছু করতে হবে। অন্য কিছু করার জন্য তো বিএনপির জন্ম হয় নাই। বিএনপির জন্ম হয়েছে গণতন্ত্র রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য। ওই যে অন্য কাম যারা করে তাদেরকে আবার ভয় দেখান প্রধানমন্ত্রী। তাদের সাহায্য নিয়ে ক্ষমতায় আসছেন, ওয়ান ইলেভেনের শক্তিকে সাথে নিয়ে, ওয়ান ইলেভেনের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ওয়ান ইলেভেনের যে সরকার এসেছিল তার সাথে নেগোশিয়েট করে আপনি ক্ষমতায় আসছেন। আবার এখন ভয় দেখান, খবরদার, তোমরা আবার চিন্তা করো না ক্ষমতা টমতার। বিএনপি ষড়যন্ত্র করে না। বাংলাদেশে মার্শাল দিয়েছে awami league. এই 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 বাংলাদেশে আজকে আজকে সিভিল যারা আছে, আজকে ওই যে যারা উর্দি পরা যারা আছে সেনাবাহিনী, সেনা প্রশাসনের যারা আছে, আজকে সিভিলের যারা প্রশাসন আছে সচিবালয়, ছিয়ানব্বই সালে সংবিধান ভঙ্গ করে আজকে সেই সময় আপনারা কু করেছিলেন এই awami league আনার জন্য ক্ষমতায়। তাই ষড়যন্ত্রের কথা বিএনপির বিরুদ্ধে বলেন না। বিএনপির জন্মই হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের, বিএনপি জন্মই দিয়েছে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং স্বাধীনতা রক্ষা করার জন্য। বিএনপি ষড়যন্ত্র করে না। শত বাধা, শত মার, আমাদের কয়শো লোক আজকে গুম হয়েছে, কয়শো ছাত্রনেতা আজকে খুন হয়েছে। আজকে যে বললাম যে শাহিন কিছুদিন আগে, শাহিনকে কিভাবে ধরে নিয়ে গেছিলেন, কত মাস তাকে জেলখানায় রেখেছেন, এদিকে কেন ধরলেন?
এদের কি অপরাধ ছিল? কয়জনের নাম বলবো আমি এখানে? সবার নাম বলতে পারি। আজকে এই যে আমাদের যে মিন্টু লালবাগের, তাকে মাইরা হাত ভেঙে দিলেন, টেলিভিশনে প্রচার করলেন, তার ছবি দেখায়া সে নাকি সন্ত্রাসী। আবার বলেন যে বিএনপির কারো নামে কোনো কোনো রাজনৈতিক মামলা নাই, ও কি চুরি করতে গেছিল? আবার বলেন বিএনপি আন্দোলন করতে পারে না। এক মুখে দুই কথা। awami league বলে, আওয়ামী লীগের মন্ত্রীরা বলে, আন্দোলন কোনটা? আন্দোলনের ব্যাখ্যা দেন। কিছু করার আগেই কিছু করার আগেই ককটেলের মামলা দিবেন, কিছু করার আগে গাড়ি পোড়ার মামলা দিবেন, আবার ওই এক মুখেই বলে বিএনপি আন্দোলন করতে পারে না। আর কত ভোগবাজি দিবেন, মিথ্যার বেসাতি, বেহায়া। এই দেশের মানুষ আজকে ছাত্র জনতা সবাইকে বলবো, এর সাথে বেহায়া বলতেন, আজকে কে বেহায়া? তিনটা নির্বাচন, কোনো নির্বাচনই হয় নাই, জোর করে ক্ষমতায় আছেন। আবার তারা গণতন্ত্রের কথা বলে, তারা বিএনপিকে সন্ত্রাসী বানায়। তাই আজকে বলবো, আজকে এই দেশটা এনাম is enough অনেক হয়েছে। আজকে এই দেশের সকল সচেতন মানুষ, সাংবাদিক অনেক সময় অনেক কথা লেখেন, আর ভাই সত্য যেটা সেটা লেখেন। তাই আমি আজকে নাসিরুদ্দিন পিন্টু এই স্মরণ সভায় শুধু একটা কথাই বলবো, হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। আমরা রাজনীতি করি, শহীদ জিয়া রাজনীতি যদি করে থাকি তাহলে অবশ্যই এই দেশের জন্য, দেশের মানুষের জন্য যেমনিভাবে অকাতরে নাসিরুদ্দিন পিন্টু জীবন দিয়ে গেছে, আমাদের সবাইকে সেই সেই লক্ষ্যে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, তাহলে আমরা হতাশ হব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।